লাউ বা কুমড়োর ডগা তো আমরা হামেশাই খেয়ে থাকি, তবে আজ আমি আপনাদের সাথে এমন একটা ডগা রেসিপি শেয়ার করতে যাচ্ছি যেটা অনেকেরই হয়তো এখনও খাওয়া হয়নি। অবশ্যই হাতের সামনে যদি পেয়ে থাকেন একবার খেয়ে দেখবেন, এটা কিন্তু লাউ বা কুমড়োর ডগা থেকেও বেশি টেস্ট হয়। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আমার আজকের রেসিপি কুয়াসের ডগা। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই কুয়াসের ডগা বানিয়ে নিচ্ছি। কুয়াসের ডগা রেসিপি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে দেখেন এক আটি ফ্রেশ কুয়াসের ডগা নিয়েছি। কুয়াসের ডগাটা দেখতে অনেকটা এরকমই হয়। কুয়াসের ডগাকে আমি যেরকম লাউ বা কুমড়োর ডগা কাটে সেই হিসেবে আমি কেটে নেব। আর একটা নিচে আমি ঝিঙে, তিনটে পটল, তিনটে নিচে আমি কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। একটা আলু আর দুটো নিয়েছি বেগুন। এখন সমস্ত সবজিগুলোকে ভালো মতন কেটে ধুয়ে আমি ফিরে আসছি। সমস্ত সবজিগুলোকে আমি ভালো মতন কেটে ধুয়ে ফিরে এলাম। আমি সমস্ত সবজিগুলোকে লম্বা করে কেটে নিয়েছি। পটল, ঝিঙে, বেগুন, ঝিঙের একটু আমি খোসা রেখে দিয়েছি, পুরো খোসাটা বাদ দিইনি। আলু, আর আমি এখানে কিছুটা নিয়েছি বিউলির ডালের বড়ি। লাউ বা কুমড়োর ডগা যেভাবে কাটা হয় সেইভাবে ঠিক আমি কুয়াশের ডগাগুলোকেও কেটে নিয়েছি। কেটে ভালো মতন আমি তিন থেকে চারবার ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে একটা আমি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানকে গরম করে নিলাম। এতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে তেলকে আমি ভালো মতন গরম করে নেব। তেল দিয়ে তেলকে বেশ গরম করে নিলাম। এখন এতে আমি দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা বিউলির ডালের বড়ি। দিয়ে বড়িকে একটু নাড়াচাড়া করে আমি লালচে করে ভেজে নেব। বড়ি ভাজা হতে খুব বেশি সময় লাগে না, অল্প গরম তেলে নাড়াচাড়া করলেই বড়ি ভাজা হয়ে যায়। মিনিট তিনেক গরম তেলে বড়িগুলোকে আমি নাড়াচাড়া করে লালচে করে ভেজে নিলাম। এর থেকে বেশি বড়ি ভাজাটা দরকার নেই। ভেজে নেওয়া বড়িগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। বড়ি তুলে নিয়ে ওই তেলেই আমি রান্নাটা করে নেব। ওই তেলে ফোড়নে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন। দিয়ে পাঁচ ফোড়নকে আমি দশ থেকে বারো সেকেন্ড ফ্রাই করে নেব। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। ফোড়ন আমার ভাজা হয়ে গেছে। এখন প্রথমে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলু সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, সেজন্য আলুটাকে আমি আগে একটু ভেজে নেব। আলু দিয়ে আলুকে মিনিট তিনেক ভেজে নিয়ে এতে দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ নুন আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে আলুর সাথে ভালো মতো নুন হলুদকে মিশিয়ে আমি আলুকে একটু লালচে করে ভেজে নেব।
নুন হলুদ দিয়ে আলুগুলোকে আমি একটু লালচে করে ভেজে নিলাম। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। ঠিক এই সময় আমি এখন দিয়ে দেবো কেটে রাখা বাদবাকি সবজিগুলো, ঝিঙে, বেগুন, পটল, সমস্ত সবজি দিয়ে সবজিগুলোকে খুব ভালো করে এখন আমি আলুর সাথে মিশিয়ে নেব। এই কুয়াশের ডগার কিন্তু আলাদাই একটা টেস্ট আছে। এখন আমি এতে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। লাউ বা কুমড়োর ডগা তো আমরা হামেশাই খেয়ে থাকি, যদি হাতের সামনে পেয়ে থাকেন অবশ্যই একবার খাবেন। দিয়ে খুব ভালো মতন আমি সমস্ত সবজিকে মিশিয়ে নিলাম। সমস্ত সবজিকে খুব ভালো মতন মিশিয়ে এখন গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে রেখে একটা কভার দিয়ে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। দশ মিনিট পর একবার কভার তুলে আমি সবজিগুলোকে চেক করে নেব। একবার ভালো করে উপরে নিচে করে সবজিগুলোকে মিশিয়ে নেব। ভালো করে সবজিগুলোকে মিশিয়ে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। প্রথমে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি এতে জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো আমি এখানে হাফ টেবিল চামচ হলুদ। আমি আগেও কিছুটা হলুদ ব্যবহার করেছিলাম, সেই জন্য আমি সেই হিসাব করে হলুদটা দিয়ে দিলাম। দিয়ে সমস্ত গুঁড়ো মশলাকে খুব ভালো মতন সবজির সাথে মিশিয়ে নেব। নিয়ে আরও কিছুক্ষণ আমি মশলার সাথে সবজিকে কষিয়ে নেব। মশলা দিয়ে আরও মিনিট পাঁচেক আমি সবজিগুলোকে ভালো মতন মশলার সাথে কষিয়ে নিলাম। দেখুন সবজিগুলো প্রায় আমার অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে এসছে। এখন আমি এতে দিয়ে দেবো কেটে রাখা কুয়াশের ডগা। দিয়ে কুয়াশের ডগার সাথে সমস্ত সবজিকে ভালো মতন মিশিয়ে নেব। আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন সমস্ত সবজির সাথে আমি খুব ভালো মতন কুয়াশের ডগাকে মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। কভার দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নিলাম। পাঁচ মিনিট পর একবার কভার তুলে আবার মিশিয়ে নেব। দেখুন শাকটা কিন্তু অনেকটাই মজে এসছে। ভালো মতন মিশিয়ে নিতে হবে। আমার আজকের রেসিপি কুয়াশের ডগা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালো করে মিশিয়ে একটা কভার দিয়ে আমি আরও পাঁচ মিনিট রান্না করে নেব।
পাঁচ মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। পাঁচ মিনিট পর একবার কভার তুলে আমি ভালো মতন মিশিয়ে এখন আমি পরিমাণ মতন এতে দিয়ে দেবো জল। আমি এখানে মেজারমেন্ট কাপের দুই কাপ দিয়ে দেবো জল। দিয়ে জলকে খুব ভালো মতো এখন আমি সমস্ত সবজি ডগার সাথে মিশিয়ে নেব। নিয়ে এখন গ্যাসের ফ্লেম হাইতে রেখে আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব একটা কভার দিয়ে। গ্যাসের ফ্লেম হাইতে রেখে একটা কভার দিয়ে আমি দশ মিনিট রান্না করে নিলাম। দশ মিনিট পর একবার আমি কভার তুলে চেক করে নেব। আমার সমস্ত সবজিগুলো কিন্তু খুব সুন্দর সুসেদ্ধ হয়েছে। আমি একটু নুনটা চেক করে দেখলাম, একটু নুন লাগবে, নুনটা একটু কম হয়েছে। আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। আর দিয়ে দেবো ভেজে রাখা ডালের বড়ি। দিয়ে নুন আর বড়িকে খুব ভালো মতন মিশিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে আরও পাঁচ মিনিট আমি রান্না করে নেব। আমার আজকের রেসিপি কুয়াসের ডগার তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমার আজকের রেসিপি পরিবেশন করার জন্য একদম রেডি। গ্যাসের ফ্লেম অফ করে আমি গরম গরম পরিবেশন করব। আর হাতের সামনে যদি আপনারা এরকম কুয়াশের ডগা পান অবশ্যই বানিয়ে একবার খেয়ে দেখবেন, এর টেস্ট কিন্তু অসাধারণ লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।